আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল ওয়াহাব খান, কিডনি রোগ বিশেষজ্ঞ, কনসালটেন্ট, বাংলাদেশ স্পেশালাইজড হসপিটাল। আমি দীর্ঘদিন যাবৎ কিডনি রোগের উপর কাজ করছি। প্রায় 28 বছর যাবৎ আমি এই কিডনি রোগের চিকিৎসার সাথে আমি জড়িত। বিশ্ব কিডনি দিবস উপলক্ষে কথা বলবো 2025। এবারের প্রতিপাদ্য হলো "Is your kidney is okay? Detect early and protect your kidney." Kidney একটি ভয়াবহ রোগ এবং এই রোগের প্রাদুর্ভাব অনেক বেশি এবং এটার চিকিৎসা ব্যয়ও অত্যন্ত বেশি এবং ক্যান্সারের চিকিৎসার চেয়ে অনেক বেশি এটার খরচ। সারা পৃথিবীব্যাপী এই কিডনি রোগের চিকিৎসা হিমশিম খাচ্ছে এবং এর ব্যয় সংকুলান করতে বেশ সমস্যায় পড়ছে। তাই কিডনি রোগ সম্পর্কে সচেতন করার উদ্দেশ্যে 2006 সাল থেকে বিশ্ব কিডনি দিবস পালিত হয়ে আসে। বিভিন্ন বছর বিভিন্ন প্রতিপাদ্য নিয়ে দিবসটি পালিত হয়। কিডনি রোগের প্রায় শতকরা 10 থেকে 20% রোগ কিডনি রোগে ভোগে। এই রোগের প্রতিকারটাই মেইন উদ্দেশ্য। শুরুতেই নির্ণয় করা যায় এবং এর প্রতিরোধ করা যায়, তাহলে অনেক বেশি ব্যয়ভার কমানো সম্ভব হবে এবং মানুষের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত হবে। ওয়ার্ল্ডের বয়স্ক লোকদের মধ্যে এর প্রাদুর্ভাব আরও বেশি, প্রায় শতকরা 20 জন, প্রতি 4 থেকে 5 জন মানুষের মধ্যে একজন কিডনি রোগী পাওয়া যায়। কাজেই এর এবং সংখ্যাও দিন দিন বাড়ছেই, যেহেতু মানুষের গড় আয়ু বাড়তেছে, সেহেতু রোগীর সংখ্যাও বাড়তেছে। ঠিক একইভাবে মানুষের জীবনযাত্রার পরিবর্তন হওয়ার কারণে সারা বিশ্বব্যাপী উচ্চ রক্তচাপ এবং ডায়াবেটিসের সংখ্যা বেড়ে গেছে এবং এই দুটো ছাড়াও আরও গ্লোমেরুলোনেফ্রাইটিস কিডনি রোগের মূল কারণ। সেজন্যই আসলে সচেতনতা তৈরি করা, প্রথমেই আগে এটা শুরুতেই নির্ণয় করা এবং সচেতনতা সৃষ্টি করাটাই এই বিশ্ব কিডনি দিবসের প্রতিপাদ্য।